চলে এসেছি নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগ হলো ফুচকা। অনেক মানুষেরই প্রিয় খাবার বা প্রিয় হচ্ছে কি বলবো জিনিস হচ্ছে, খাওয়ার জিনিস হচ্ছে ফুচকা। আর কার কার প্রিয় আমি জানি না, তবে তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আমার কিন্তু প্রিয় খাবারের মধ্যে একটা খাবার হলো ফুচকা। আমি ভীষণ ভালোবাসি ফুচকা খেতে। আর সত্যি কথা বলতে কি জানো তো, অনেক সময় কিনেও খাই, সেটা তো আছেই, তাছাড়া কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেও মনে সুখে আমি ফুচকা খাই, মানে প্রাণ ভরে মন ভরে আমি ফুচকা খাই। তো আজকে বাড়িতেই খাবো, বাড়িতেই বানাবো, সব কিছু রেডি করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো, ব্লগটা শুরু তো হলো, শেষ পর্যন্ত আমরা একসঙ্গে থাকি। নিয়েছি, সেই সঙ্গে ভালো করে ধুয়ে নেব। আলুগুলো ধুয়ে নিয়ে এর সঙ্গে মটর আর লঙ্কা একসঙ্গে দিয়ে দিয়েছি, আর খানিকটা জল দিয়ে এবার সিদ্ধ করে নেব। এটা হলো তেঁতুল, উফ সহ্য করা যাচ্ছে না একদম। এইবার চলে এসেছে ফুচকার পাঁপড় পাওয়া যায়, সেইগুলোকে ফুচকা করে ভাজা। তো সেই ভাজার পর্ব চলছে। তেল গরম করে কতগুলো সেই ফুচকা দিয়ে দিলাম, যাতে ফুচকার মতন গোল গোল করে ফুলে যায়। কারণ যেগুলো আটা মেখে ফুচকা বানাই সেগুলো আমি বানাতে পারি না, বা সেগুলো ঠিক মতন হয় না, আমার কাছে হয়নি একদিন বানাতে গিয়ে। তো সেই জন্য এবার আমরা ঠিক করে নিলাম যে পাঁপড়গুলো পাওয়া যায় সেই গোল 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 ফুচকার মতন, সেইগুলো দিয়েই আমরা হচ্ছে ফুচকা বানিয়ে আজকে খাবো। এগুলোও খেতে কিন্তু অনেকটা ওই রকমই লাগে, কোনো স্বাদে খুব একটা আলাদা লাগে না। যেহেতু আলু মাখা, টক জল সবই একদম টেস্টি ছিল, খেতে খুবই ভালো লাগছিলো। সেই সঙ্গে টক জলটা রেডি করে নিলাম, কিছুটা বিট নুন, কিছুটা সাদা লবণ, আর সেই সঙ্গে দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর ধনে পাতা, একটু পাতিলেবু। আর আমি কিন্তু একটুখানি মিষ্টিও দিয়েছিলাম, মানে মিষ্টি বলতে চিনি সামান্য একটু দিয়েছিলাম এই টক জলটা বানানোর জন্য। আর তেঁতুল গোলা জল, এটা তো আর বলার কোনো মানে অপেক্ষাই রাখে না, এটা তো ভাবলেই জিভে জল চলে আসে। ধনে পাতা টাতা দিয়ে একদম মানে একদম রেডি করে ফেলেছি। এটা ভিডিও এডিটিংয়ের সময় দেখেও আমার মানে একদম কী যে বলবো, কী যে স্বাদের হয় সেটা মানে বলার মতো নয়। তো এটা টক জলটাকে রেডি করে নিয়েছি। সেই সঙ্গে এইবার হচ্ছে আলুর পর্ব চলে আসছে। আলু মাখার জন্য ধনে পাতা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি পেঁয়াজ, একটু শসা আর সাদা লবণ, একটু বিট লবণ, লঙ্কা, সিদ্ধ লঙ্কা দিয়েছি, একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। আর এগুলো সব মানে আলু সিদ্ধর সময় দিয়ে নিয়েছিলাম। বুট দিয়েছিলাম, ছোলা দিয়েছিলাম, কাঁচা বাদাম, এইগুলো দিয়েই এই আলু মাখাটাকে রেডি করে ফেলেছি একদম। এই যে ছোলা বুট সব দিয়ে দিয়েছি। এই যে আলু, এই লঙ্কা দুটো প্রথমে ভাবছি দেবো কি দেবো না এরকম, তারপরে পরে দেখলাম না ঝাল হচ্ছে না, মানে আমরা তো একটু ঝালের পরিমাণ একটু বেশিই খাই, তা ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে খাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আর ভাজা বাদাম দিয়েছিলাম, ভাজা বাদাম দিলে আলাদাই একটা টেস্ট এসে যায় এই আলু মাখাগুলোর মধ্যে, সেই জন্য এইভাবেই আমরা মেখে টেখে নিয়ে গুছিয়ে নিয়েছিলাম। তো চলো এবার ফুচকা খাওয়ার পর্ব কেমন হয়েছে দেখি। আর হ্যাঁ, ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। দেখো ভীষণ সুন্দর হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।